তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বাংলার সব থেকে বড় সুপারস্টার দেবদার আপকামিং লাইন আপ নিয়ে। তো কিছুদিন হয়েছে দেখা যাচ্ছে যে দেবদা একদম সোশ্যাল মিডিয়া থেকে পুরো একদম আউট হয়ে আছে, মানে সোশ্যাল মিডিয়া থেকে পুরো একটা গ্যাপ নিয়েছে, একটা লম্বা ছুটি নিয়েছে। কারণ কিছুদিন ভোটের জন্য যেরকম খেটেছে, যেরকম প্রচার করেছে চারদিকে গিয়ে, আর সেই খাটুনিটা কিন্তু তার সাকসেসফুল হয়েছে। সে হিরণের মতো একজন হরিণকে হারিয়ে দিয়েছে ভোটে ঘাটালে, সেটা আমরা সবাই জানি। মানে হিরণ দেবের সাথে পারে ভাই কোনোদিন? যাই হোক, দেব কিন্তু ইন্ডাস্ট্রির একজন সাকসেসফুল পার্সন। সে সিনেমার দিক থেকেই হোক, মানে তার সিনেমা মানে সুপারহিট ব্লকবাস্টার রিসেন্ট টাইমে। তারপর রাজনীতির দিক থেকেও সে কিন্তু সাকসেসফুল পার্সন, প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসে তার মার্জিত কথাবার্তার জন্য। সে এগেনস্ট পার্টিকে খারাপ কথা না বলেও কিন্তু মানুষের মন জয় করার ক্ষমতা রাখে, এটাই হচ্ছে দেব। তো দেবদার এই বছর যে লাইন আপ, সেই লাইন আপ নিয়ে কথা বলবো। তো তার এই বছর লাইন আপে ফার্স্ট সিনেমাটা আসছে ডিরেক্টর সৃজিত মুখার্জির সাথে Tekka, যেটা দুর্গাপূজাতে রিলিজ হবে, যেটা আমরা সবাই জানি। তো এই সিনেমার শুটিং একদম কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে Tekka শুটিং, যেটা দুটো ছবি দেবদা নিজেই ফেসবুক পেজে পোস্ট করেছিল যে শুটিং কমপ্লিট হয়ে গেছে। এইবার কথা হচ্ছে দেবদার আর দুটো সিনেমা লাইন আপে আছে, একটা Khadan আর একটা হচ্ছে অভিজিৎ সেনের সাথে যে সিনেমাটা, যেটা ক্রিসমাসে আসে প্রত্যেক বছরই। তো এই Khadan সিনেমাটার শুটিং প্রায় 70% কমপ্লিট হয়ে গেছে, 30% বাকি আছে। ভোটের জন্য দেবদা শুটিংটা কমপ্লিট করতে পারেনি, একদম সেই টাইমে ভোটটা চলে আসে, যার জন্য Khadan সিনেমাটা শুটিং বন্ধ করে দিয়েছিল। তো এই সিনেমার শুটিং হচ্ছিল আসানসোল, দুর্গাপুর এইসব জায়গাতে। তো এই Khadan সিনেমার শুটিং কিন্তু আবার শুরু হবে, দেবদা নিজে একটা ইন্টারভিউতে বলেছে রিসেন্ট টাইমে। তো সে আসানসোল যাবে এবং Khadan সিনেমার যে শুটিংটা মানে বাকি আছে প্রায় 30%-এর মতো, সেটা কমপ্লিট করবে। তো এই Khadan সিনেমাটা কখন আসবে? দুর্গাপূজায় তো আসছে Tekka, তারপরে কি Khadan সিনেমাটা আসবে ওই গ্যাপটার মধ্যে? কারণ ক্রিসমাসে মানে বড়দিনে কিন্তু দেব আর ডিরেক্টর অভিজিৎ সেনের ছবি আসবে, মানে প্রত্যেক বছর আসছে কিন্তু, আর প্রত্যেক বছর একটা হিউজ ব্লকবাস্টার ছবি দিচ্ছে তারা, তার একটা হ্যাটট্রিক করে দিয়েছে Tonic, প্রজাপতি আর এই প্রধান। মানে প্রধানটা তো একদম 100 দিন চলেছে, একদম সুপার ব্লকবাস্টার হতে চলেছে। তো আমার মনে হয় না যে বড়দিনের ওই ডেটটাতে খাদানকে নিয়ে আসবে, ওই ডেটটা শুধুমাত্র অভিজিৎ সেনের ছবি থাকবে, ওখানে Dev entertainment ventures আর বেঙ্গল টকিজের সিনেমাই আসবে আমার যেটা মনে হয়। তো এই মাঝের যে গ্যাপটা রয়েছে দুর্গাপূজার থেকে বড়দিনের মানে ক্রিসমাসের মাঝের যে গ্যাপটা রয়েছে, ওই গ্যাপটার মধ্যে কি Khadan সিনেমাটা আসবে? আমার তো মনে হয় না, কারণ Khadan সিনেমাটা একটা বড় হাই বাজেটের মাস অ্যাকশন সিনেমা, আর দেবদা এই সিনেমাটা নিয়েই মাস অ্যাকশন সিনেমায় আরও কামব্যাক করছে। তো আমার মনে হয় যে দেবদার এই Khadan সিনেমাটা 2025-এর একদম স্টার্টিংয়ে চলে যাবে, যেটা আমার মনে হয়।
আর অভিজিৎ সেনের সাথে ছবিটা কিন্তু এখনও স্টার্ট হয়নি, এখনও শুটিং শুরু হয়নি। তবে এই মাস থেকে, এই মাসের পর থেকেই ওই সিনেমার শুটিং কিন্তু আবার শুরু হয়ে যাবে। তো দেখা যাক দুর্গাপূজায় রিলিজ হওয়া টেক্কা সিনেমাটার পর কোন সিনেমাটা অ্যাকচুয়ালি রিলিজ হয় দেবদার, খাদান নাকি অভিজিৎ সেনের সাথে যে ছবিটা আসছে সেইটা। কারণ খাদান সিনেমাটা ওই গ্যাপটার মধ্যে আমার মনে হয় না এত তাড়াতাড়ি রিলিজ করবে। তারপরেও দেবদার আরও লাইন আপ আছে, যেমন রঘু ডাকাত, চাঁদের পাহাড় 3, তারপর বাঘা যতীনের ডিরেক্টরের সাথে আরেকটা সিনেমা করছে, এবং তার প্রোডাকশন হাউসেও অনেকগুলো সিনেমা আছে, যেটা বিদ্যাসাগরের বায়োপিক বলছিল সেটা আসবে, তারপর রুক্মিণী মৈত্রের সাথে যে বিনোদিনী, নটি বিনোদিনী, সেই সিনেমাটাও আসবে, দ্রৌপদী বলে একটা সিনেমা আসবে। তো এইসব লাইন আপগুলো আছে, অনেকটা লাইন আপ আছে দেবদার। তো দেখা যাক কোন সিনেমাটা প্রথমে আসে, টেক্কা সিনেমার পর খাদানটা আসে নাকি অভিজিৎ সেনের ছবি আসে। তো তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলুন বস।